সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। টপিকস থেকে বুঝতে পারতেছো যে মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু এবং গসাগু নির্ণয় করবো আজকে আমরা। সো গসাগু এবং লসাগু নির্ণয়ের আগে, নির্ণয় করার আগে আমি তোমাদেরকে কয়েকটি কথা বলতে চাই, যে কথাটি কিন্তু খুবই মূল্যবান। তো আমি একদিন ক্লাস করাচ্ছিলাম ম্যাথ ক্লাসের দশম শ্রেণীর, অর্থাৎ এসএসসি পরীক্ষার্থীদের। তো তাকে জিজ্ঞেস করলাম যে মৌলিক সংখ্যা কি এবং কয়েকটি মৌলিক সংখ্যার নাম বলো। সো সে আমাকে প্রতি উত্তর বললো যে স্যার মৌলিক সংখ্যা তো আমি আসলে বিশেষ করে মনে করতে পারতেছি না, মৌলিক সংখ্যা কি আমি সেটা জানি না। সো ওই সময় আমার খুব বেশি একটা খারাপ লাগছিল, কারণ 6-এ আমরা 7-এ মৌলিক সংখ্যা কী এবং মৌলিক সংখ্যা নিয়ে অনেক গভীরভাবে আলোচনা করা হয়েছিল, কিন্তু সেটা তারা 9-এ এবং 10-এ গিয়ে ভুলে গেল। তো সেটা যদি তারা 9 10-ও না পড়ে অথবা সে যদি অনার্স মাস্টার্স পাশ করেও এই মৌলিক সংখ্যাটি সম্পর্কে না জানে, তাহলে সে অবশ্যই অনেক অনেক পড়া থেকে সে বঞ্চিত, অর্থাৎ সে অনেক কিছু জানে না। এই জন্য আজকে আমার এই ভিডিওটি কিন্তু যারা জানে না মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু এবং লসাগু নির্ণয় যারা জানে না তাদের জন্য শুধুমাত্র এই ভিডিওটি। সো না টেনে স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, বিভিন্ন জব পরীক্ষায় এবং বিভিন্ন চাকরির পরীক্ষায়, বিভিন্ন এক্সাম পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি বারবার চলে আসে। সো কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের সেই মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু এবং গসাগু নির্ণয়ের দিকে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু এবং গসাগু নির্ণয়। আমরা প্রথমে কয়েকটা সংখ্যা নিব। তো আমি প্রথমে কয়েকটা সংখ্যা নিচ্ছি, এখানে নিলাম 24 নিলাম, 36 নিলাম এবং 42 নিলাম। এই তিনটি সংখ্যার আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু এবং লসাগু নির্ণয় করব। একই নিয়ম, সো এই জন্য আমি গসাগু এবং লসাগু একসাথে লিখছি। প্রথমে আমাদের করতে হবে 24, যেটা 24 আছে, এই 24কে আমরা ভেঙে ফেলব। 24কে ভাঙলে 2 দ্বারা ভাগ করলে 12 আসে, 2 দ্বারা ভাগ করলে 6 আসে, 2 দ্বারা ভাগ করলে 3 আসে। ঠিক একইভাবে আমি 36কে ভেঙে নিব, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করব। 2 দ্বারা ভাগ করলে 18 আসবে, 2 দ্বারা ভাগ করলে 9 আসবে, 2 দ্বারা ভাগ যাবে না, 3 দ্বারা ভাগ করলে 3 তারিখে 9 হবে। এরপর আমরা 42কে ভাগ করব, অনুরূপভাবে 42কে ভাগ করলে আমরা পাবো কত?
21। এরপর যদি আমরা 3 দ্বারা ভাগ করি, 3 সাথে 21। সো দেখতে পাচ্ছি আমরা এখানে মৌলিক গুণনীয়কের সাহায্যে, মৌলিক গুণনীয়ক বলতে অর্থাৎ মৌলিক সংখ্যা, এখানে 2 2 2 3 এগুলো মৌলিক সংখ্যা, এখানে 2 2 2 3 3 এগুলো মৌলিক সংখ্যা, 2 3 7 এগুলো মৌলিক সংখ্যা। অর্থাৎ মৌলিক সংখ্যা হচ্ছে যে ওই সংখ্যাগুলো ভাগ যাবে না, শুধুমাত্র এক দ্বারাই ভাগ যাবে। তো আমরা এখানে 24 সমান পাচ্ছি 2 2 2 3। এরপর আমরা পাচ্ছি 36 সমান 2 গুণ 2 গুণ 3 গুণ 3। এরপর আমরা পাচ্ছি 42 সমান 2 গুণ 3 গুণ 7। তো বন্ধুরা, এরপরে আমরা লসাগু এবং গসাগু বের করবো। প্রথমে আমরা গসাগুটা নির্ণয় করে দিই। সুতরাং গসাগু সমান, মনে রাখতে হবে গসাগুর বেলায় শুধুমাত্র কমনটাই নিতে হবে, অর্থাৎ তিনোটা থেকে যে মানগুলো কমন আছে সে মানগুলো হচ্ছে গসাগু। এখানে আমরা দেখতে পাচ্ছি 2 2 2, এখানে 2 আছে 2 আছে, বাট এখানে 2 নাই, আমরা নিতে পারবো না। এখানে 3, এই 3, এই 3, দেখতে পাচ্ছি আমরা গসাগুর বেলায় 2 গুণ 3 অর্থাৎ 6। আমরা এই যে 24, 36 এবং 42কে যদি মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করি তাহলে পাই কত? 6। এরপরে লসাগুর বেলায় আমরা যখন লসাগু নির্ণয় করতে যাবো এই অঙ্কগুলোর মধ্যে, অর্থাৎ মৌলিক গুণনীয়কের সাহায্যে যদি আমরা লসাগু বের করতে চাই তাহলে আমরা পাবো 2 2 2, অর্থাৎ কমনও নিতে হবে এবং আনকমন যেগুলো আছে সেগুলো নিতে হবে। এখানে কিন্তু একটা শর্টকাট টেকনিক আছে, সেই শর্টকাট টেকনিকটা কিভাবে নিতে হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমরা নিয়ে ফেলি আগে 2 2 2 নিয়ে নিলাম, 2 গুণ, এরপরে হচ্ছে 2 আছে এখানে, এখানে 2 আছে, এই দুইটা 2 থেকে আমি একটা 2 নিয়ে নিব। এরপর হচ্ছে এখানে 3 আছে, এখানেও 3 আছে, এই দুটো 3 থেকে আমরা এখানে 3টা 1 2 3, সো আমরা একটা 3 নিব। এরপর আছে এদিকে 3 একটা বাকি আছে এবং 7 একটা বাকি আছে, 3 এবং 7 নিয়ে ফেলতে হবে, গুণ 3 গুণ 7। এই সবগুলো গুণ করলে আমরা কত পাই দেখি একটু, যত পাবো অতই হচ্ছে আমাদের লসাগু। 2 দুগুণে 4, 3 4 12, 3 12 34। 34কে যদি আমি 7 দ্বারা গুণ করে দিই, 6 7 42, 42-এর 2, হাতে আছে 4, 3 7 21, সো পাচ্ছি কত? 25, অর্থাৎ 252।
এ হলো আমাদের মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু এবং গসাগু নির্ণয়। এবং এখানে সবচেয়ে লসাগু নির্ণয়ের বেলায় সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে যে মনে রাখতে হবে লসাগু নির্ণয়ের সময় এখানে সবচেয়ে বেশি সংখ্যা কোথায় আছে সেটা দেখতে হবে। এখানে 2 আছে, 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে। তবে বেশি সংখ্যা যেটা আছে এখানে 2 সর্বোচ্চ আছে, যে 2 যেটা সর্বোচ্চ থাকবে সেটা আমাদেরকে আগে নিয়ে ফেলতে হবে। অর্থাৎ আমরা 2 2 2টা নিলাম এখানে লসাগুর বেলায়। এখানে 3 আছে, এখানে 3 3 আছে, সো আমরা 3 2টা আছে, 3 2টা নিয়ে ফেলছি। এরপরে হচ্ছে একটা 7 আছে, আমরা একটা 7 লিখে দিছি। এটা হচ্ছে শর্টকাট পদ্ধতি, অর্থাৎ বেশিবার যেটা আছে সেটা আমাদেরকে নিয়ে ফেলতে হবে। 2 যদি 3টা থাকে 3টা 2 নিতে হবে, 3 যদি 2টা থাকে 3টা, 3টা থাকে 3টা নিতে হবে। এভাবে করে আমরা লসাগু এবং গসাগু বের করতে পারি। আমি আরেকটা সলিউশন করে দিচ্ছি এবং এটা যদি না বুঝে থাকো এরপরের বার অবশ্যই তোমরা বুঝে যাবে। সো একটু মনোযোগ সহকারে দেখলে হয়তো তোমরা সবচেয়ে ভালো করে মাথায় সেট করতে পারবে। সো একটু দেখো, আমি আরেকটা ম্যাথ সলিউশন করতেছি। ওই ম্যাথটা যদি তোমরা ভালোভাবে দেখতে পারো, ভালোভাবে মনোযোগ সহকারে দেখে থাকো, তাহলে অবশ্যই আশা করি মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু এবং গসাগু নির্ণয় একদম পারফেক্টফুলভাবে তোমাদের মাথায় সেট হবে। সো বন্ধুরা, এখানে দিলাম 12 দিলাম, এরপরে দিলাম 26 দিলাম, এরপরে দিলাম 36 দিলাম। তো বন্ধুরা আমরা দেখি মৌলিক গুণের সাহায্যে লসাগু এবং গসাগু বের করি। প্রথমে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করে ফেলতে হবে 12কে। আমরা প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করে ফেলবো। 2কে 12 দ্বারা ভাগ, 12কে 2 দ্বারা ভাগ করলে আসবে 6, এরপরে 3 আসবে। এভাবে 26কে যদি আমি ভেঙে থাকি তো 2কে 2 দ্বারা ভাগ করলে কত হবে 13, that means 13 আর কখনো ভাগ যাবে না। সো মৌলিক সংখ্যা 36কে যদি আমরা ভাগ করে থাকি, প্রথমে যদি আমরা 2 দ্বারা ভাগ করি 18 আসবে, এরপর যদি 2 দ্বারা ভাগ করে থাকি 9 আসবে, এরপরে যদি আমি 3 দ্বারা ভাগ করে থাকি 3 তারিখে 9 আসবে। উৎপাদকে বিশ্লেষণ করে ফেলতে হবে। মৌলিক গুণনীয়কের সাহায্যে যদি আমাদেরকে গসাগু এবং লসাগু বের করতে বলে তাহলে আমাদেরকে প্রথমে উৎপাদকে এক একটা মানকে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। আমরা 12 সমান পাচ্ছি, সুতরাং 12 সমান পাচ্ছি আমরা 2 গুণ 2 গুণ 3। এরপরে 26 সমান পাচ্ছি আমরা, সুতরাং 26 সমান পাচ্ছি আমরা 2 গুণ 13। এরপর আমরা পাচ্ছি 36 সমান, সুতরাং 36 সমান পাচ্ছি আমরা 2 গুণ 2 গুণ 3 গুণ 3। সো আমরা এখন বের করব লসাগু অথবা গসাগু। প্রথমে আমরা গসাগুটা বের করতেছি, এরপর আমরা লসাগুটা বের করব। তো গসাগুটা হচ্ছে যে কমন জিনিসটা একসাথে একেবারে সবগুলোতে কমন আছে এই ধরনের মান দেখতে পাচ্ছি আমরা 2 আছে, 2 আছে, 2 আছে। সো আর এখানে 3 আছে, এখানে 3 আছে, নিতে পারবো না। এখানে 3, এখানে 13, এখানে 2, এখানে 2। সো প্রত্যেকটাতে শুধুমাত্র 2 আছে, এই জন্য আমরা গসাগু 2 পাবো। সো বন্ধুরা খুব ইজি একটা ম্যাথ এবং বিভিন্ন চাকরি পরীক্ষায়, জব পরীক্ষায়, এমসিকিউ পরীক্ষায় কোনোভাবেই ফেল করবে না তোমরা। সো ভালোভাবে যদি মনোযোগ সহকারে এই ম্যাথগুলো দেখে নাও।
তো বন্ধুরা, এরপর আমরা লসাগুটা বের করব। লসাগুটা হলো যে লসাগুটা তোমরা অবশ্যই আগের মেথড মতন করে ফেলতে পারবা। এই যে এখানে তিনটা, আমি একটু শর্টকাট পদ্ধতি করতেছি। আমার এখানে 2 দুইটা আছে, 2 একটা আছে, 2 দুইটা আছে, তাহলে আমরা 2 দুইটা নিব, নিলাম। এরপরে নিব 3 এখানে একটা, 3 এখানে দুইটা, তাহলে 3 দুইটা নিব আমি। এরপর আর কত আছে? 13। সো আমি 13টা নিয়ে ফেলবো, কারণ 13টা আমাকে অবশ্যই নিয়ে ফেলতে হবে। আমি 13টা নিলাম, 13টা সম্ভবত 13 গুণ 13, সবগুলো গুণ করে দিব। 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36, 36 আর 13 গুণ করতে হবে আমাদেরকে। 36 আর 13 যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি কত? 3 6 18, 18 8, হাতে কত আছে? 1, 3 তারিখে 9, 10 পাবো। এরপরে 6 একে 6, 3 একে 3, 8 6 4, 468। আমরা লসাগু 468 পাই। তো বন্ধুরা, এ হলো আমাদের মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু এবং লসাগু নির্ণয়। আশা করি তোমরা অবশ্যই ম্যাথটা খুব ভালোভাবে বুঝেছো। যদি একটু উপকারে আসে, অর্থাৎ তোমাদের যদি একটু উপকার করতে পারি, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, লাইক দিতে ভুলবে না এবং বেল আইকনটি ক্লিক করে দিয়ে যাবে, যাতে এর পরবর্তী নতুন নতুন ভিডিও তোমাদের নোটিফিকেশন আকারে তোমাদের মোবাইলে চলে যায় এবং নোটিফিকেশন বক্সে নোটিফিকেশন আকারে তোমাদের মোবাইলে চলে গেলে তোমরা তোমাদের যে ইম্পর্টেন্ট ম্যাথগুলো তোমরা হাতে পেয়ে যাবে এবং তোমরা শিখে নিতে পারবে। আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো এবং করোনা পরিস্থিতিতে তোমাদেরকে সতর্কভাবে চলার অনুরোধ রইল। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।